আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো কিভাবে পাস্তা তৈরি করতে হয় খুব সহজে। কোনো রকমের চিজ ছাড়া এরকম ইয়াম্মি ইয়াম্মি পাস্তা আপনারা তৈরি করতে ফেলতে পারবেন। প্রথমে আমি হাঁড়িতে পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পাস্তা, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল আর অল্প একটু লবণ দিয়ে দিয়ে পাস্তাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব আমি। অবশ্যই পাস্তাটাকে একটু সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে। পাস্তাটা ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু আপনাদের এই পাস্তাটা খেতে কিন্তু মজাদার হবে না। আর আমি আজকে এটা আপনাদের ছোট্ট সোনামণির বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে একবার হলেও দেন, তারা অনেক তৃপ্তি সহকারে খাবে। এই দেখুন আমার পাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। এইবার আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিব। তারপরে আমি এখানে কড়াই নিয়ে নিলাম। কড়াইটাকে এবার ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম টমেটো আর গাজর কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম একটু হালকা ম্যাগি মশলা। দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এরকম হালকা একটু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে এগুলো এক সাইড করে নিয়ে এখানে আমি এবার ডিম দিয়ে দিব একটা। আপনারা যদি ডিম এখানে বেশি ইউজ করতে পারেন দিতে পারেন। তারপরে ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ডিমটাকে ঝুরি করে নিলাম। ঝুরি করে নেওয়া হয়ে গেলে ডিমটাকে একটু এবার এগুলোর সঙ্গে সব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি যে পাস্তাটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই পাস্তাটা আমি এখানে দিয়ে দিব। এইবার আরও কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে আমি এই পাস্তাটাকে রান্না করে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চিমটি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতন দিয়ে নেবেন। তারপরে একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এইভাবে কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে এই পাস্তাটাকে প্রায় এই পর্যায়ে 5 মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। এই তো আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। দেখুন কতটা পারফেক্ট আর ইয়াম্মি হয়েছে। এই পর্যায়ে আপনারা এমনিও খেতে পারেন এমনভাবে, আবার স্বাদটা বাড়ানোর জন্য টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারেন। এটা দিলেও আরও বেশি মজা হয়। আমার বাচ্চারা এই টমেটো সস দিয়ে আরও বেশি পছন্দ করে এই পাস্তাটা খেতে। আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আমার ঠান্ডা লাগছে, আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিন আর একটু আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন। তাহলে আজকের মতো ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের এক একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার আমার ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়। Thanks for watching.